কি তোমরা রেডি তো?
একদম।
ঠিক আছে, দেখি কোন কোন তোমার তো বলা যাবে না, তোমাদের মুখ বন্ধ করে দিয়েছো। কোন টিম দেখি এই দু হাজার টাকার নোট জিততে পারে। যে জিতবে যে জিতবে সেই এই চকচকে নোটটা জিততে পারবে।
আমরা জিতবো, আমরা আমরা জিতবো,
আমরা জিতবো।
ঠিক আছে, দেখি কে জিততে পারে। তো চলো, আমি এখানে এক থেকে একশোর মধ্যে নাম্বার বলে দিয়েছি, যে সঠিক নাম্বার বলবে তার অপোজিটে যে আছে সে কেটে দেবে তারটা, ঠিক আছে? বলো নাম্বার বলো, বলো বলো বলো।
হুম সিক্সটি ফোর।
সিক্সটি ফোর আছে? সিক্সটি ফোর সিক্সটি ফোর না নেই।
নেই।
বলো।
Forty five.
Forty five নেই নেই নেই।
হুম হুম হুম
বলো বলো বলো।
আচ্ছা, সিক্সটি সিক্স।
হ্যাঁ,
সিক্সটি সিক্স।
সিক্সটি সিক্স আছে? নেই নেই নেই। বলো বলো বলো।
One hundred.
One hundred আছে? কাটো, কোথায় মুখটা কাটছো?
একদম।
আচ্ছা, তাহলে একটা কাটলে তোমাদের, তাই তো? আচ্ছা চলো চলো, বলো বলো নাম্বার বলো।
Eighty five.
Eighty five eighty five eighty five নেই। বলো। সিক্সটি সিক্সটি হয়নি।
নেই। সেভেন্টি।
সেভেন্টি, হ্যাঁ সেভেন্টি হয়েছে, সেভেন্টি হয়েছে, সেভেন্টি হয়েছে। চলো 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 চলো, সেভেন্টি হয়েছে।
লিপস্টিকটা উঠে গেছে। তোমারও উঠে গেছিল। আচ্ছা আচ্ছা, না না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বলো নাম্বার বলো।
Fifty two.
Fifty two fifty two fifty two হয়নি।
Eighty one.
হ্যাঁ, এইটটি ওয়ান দেখো তো, হয়নি।
এইটটি ওয়ান। হয়নি।
শুধু ওয়ান।
শুধু ওয়ান হয়েছে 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 হয়েছে। চলো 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 চলো।
কি মজা।
বলো কার কটা হয়েছে? আর তোমাদের? চলো বলো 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 বলো।
জিতবো।
Ten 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 হয়নি হয়নি। দাদি দাদি।
একুশ।
একুশ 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 হয়নি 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 হয়নি। Twenty three twenty three twenty three হয়নি হয়নি।
হয়েছে হয়েছে হয়েছে।
টোয়েন্টি থ্রি হয়েছে, টোয়েন্টি থ্রি হয়েছে, টোয়েন্টি থ্রি হয়েছে।
এইটা কোনটা খুলবে?
ওই তো একটা খুললেই হলো।
বাবা বাবা, দুটো দুটো হয়ে গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত সময় নেই।
ছেড়ে দে, এমনি খুলে ছেড়ে দে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তুই বল তুই বল তুই বল তুই বল।
Twenty five.
Twenty five হয়েছে?
টোয়েন্টি ফাইভ
হয়নি হয়নি হয়নি। হ্যাঁ, পঞ্চাশ ফিফটি হয়নি হয়নি হয়নি।
ফিফটি ফিফটি
বলো দিদি। Fifty one fifty one fifty one না হয়নি হয়নি।
Fifty eight.
Fifty one না, ফিফটি এইট হয়নি।
Sixty five.
Sixty five sixty five হয়নি। বলো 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 বলো। সেভেন্টি এইট সেভেন্টি এইট হয়েছে? না হয়নি হয়নি হয়নি। এইটটি এইটটি হয়নি।
হয়নি।
দুয়ে দুয়ে টক্কর চলছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চার চার ফোর।
ফোর ফোর হয়নি।
হয়নি।
Ten.
Ten ten ten, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি। না হয়নি হয়নি হয়নি।
হয়নি। টেনও হয়নি।
হ্যাঁ হ্যাঁ টোয়েন্টি হয়নি হয়নি।
টেন হয়নি। হয়নি, টোয়েন্টিও হয়নি।
Sixty three.
Sixty three sixty three হয়নি।
sixty three হয়নি। থার্টি।
হ্যাঁ থার্টি হয়নি।
থার্টি হয়নি।
Ninety nine.
Ninety nine ninety হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, নাইনটি নাইন হয়েছে। কাটো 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 কাটো।
তিনটে
বলো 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 বলো।
Ninety seven. Ninety seven.
হ্যাঁ ninety seven ninety seven ninety seven হয়নি হয়নি হয়নি।
হয়নি হয়নি হয়নি।
Ninety five.
Ninety five ninety five nine না হয়নি হয়নি হয়নি।
আর নব্বই।
বলো বলো। হ্যাঁ নাইনটিন নাইনটিন না নাইন, এক মিনিট, নাইনটিন না নাইনটিন
নাইনটিন। নাইনটিন হয়নি হয়নি। ও হয়েছে। নাইনটিন নাইনটিন হ্যাঁ হ্যাঁ।
মানে উনিশ? না হয়নি হয়নি।
ও হয়নি।
বলো।
Ninety. Ninety.
Ninety, হ্যাঁ নাইনটি হয়েছে, নাইনটি হয়েছে।
তাড়াতাড়ি বল, আমি হেরে যাচ্ছি।
আর একটা, আর দুটো বাকি, আর দুটো।
এইটি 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 হয়নি।
হ্যাঁ এইটটি, এইটটি হয়নি। বলো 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 বলো।
Twenty six.
Twenty six twenty six twenty six twenty six হয়নি হয়নি হয়নি।
twenty six হয়নি। আচ্ছা thirty one. Thirty one thirty one হয়নি।
Thirty one thirty one thirty one না হয়নি।
Eighty.
Eighty eighty না, এইটটি হয়নি।
এইটি হয়নি। Eighty two হয়নি।
Eighty two eighty two eighty two না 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 হয়নি হয়নি হয়নি।
এইটি টু হয়নি।
Sixty.
Sixty হয়নি, সিক্সটি বলে দিয়েছো, কতবার বলবে?
হয়নি। Seventy five.
হ্যাঁ seventy five seventy five না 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 না।
Seventy five. Seventy five হয়নি।
Fifty.
Fifty কতবার বলবে?
fifty হয়নি।
ফিফটি বলেই যাচ্ছ তো শুধু।
ফিফটিন।
ফিফটিন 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 না না।
হ্যাঁ ফিফটিন ফিফটিন হয়নি হয়নি। তাও হয়নি।
Six.
Six না।
six হয়নি। ওরে ভগবান তাড়াতাড়ি।
তাহলে এইটিন।
রে ও এইটিন এইটিন মানে
হ্যাঁ হ্যাঁ
না।
আঠেরো। না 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 হয়নি।
আঠেরো না, আঠেরো নেই।
আচ্ছা
Three.
Three না, থ্রি নেই,
হয়নি। সিক্স সিক্স হয়নি।
হয়নি।
আচ্ছা
Forty two.
Forty two forty two forty হয়নি হয়নি হয়নি।
forty two হয়নি। Fifty two.
হ্যাঁ Fifty two না হয়নি।
Fifty two. Fifty two হয়নি।
Forty five.
Forty five হয়নি।
Forty five forty five forty five হয়নি।
হয়নি। Thirty five.
হ্যাঁ thirty five হয়নি।
Thirty five. Thirty five হয়নি।
কি করছো?
ninety
Ninety six.
Ninety six ninety six ninety six হয়নি।
ninety six কিছু নাইনটি এইট।
নাইনটি এইট হয়নি।
নাইনটি এইট হয়নি।
Seventy seven.
Seventy seven হয়েছে হয়েছে হয়েছে
হেরে যাচ্ছি ব্যাংক।
হয়েছে। লাস্ট একটা বাকি, লাস্ট একটা। বলো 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 বলো।
Eighty eight. Eighty eight. Eighty eight হয়নি।
Eighty eight eighty eight হয়নি।
Forty eight.
Forty এইট হয়নি।
forty eight হয়নি।
Fifty nine. Fifty nine হয়েছে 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 ফিফটি নাইন।
fifty nine হয়নি। ফিফটি নাইন হয়েছে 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 হয়েছে।
তাতে কি হয়েছে? আমার একটা, আমার একটা, আমার আর একটা।
তিনটে একটা হাড্ডাহাড্ডি লড়াই, তিনটে একটা। বলো বলো বলো।
শুধু নাইন।
শুধু নাইন, শুধু নাইন, শুধু নাইন হয়ে গেছে, হয়ে গেছে। এই যে দুশো টাকা দিয়ে দাও, দিয়ে দাও,
জিতেছি
দাও।
দিয়ে দাও।
জিতেছি জিতেছি দুই
এই এরা এদেরকে কি বলবে, এদেরকে কি বলবে?
আমরা জিতেছি, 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 জিতেছি।
দেখো দেখো, আমাদের তো
না না, হবে না, হবে না, হবে না, একদম হবে না।
কষ্ট করে জিতেছি, কষ্ট করে। বাবা,
না না, হবে না।